বাসর ঘরে সাত দিনের যমজ মেয়ে বাবুর মুখে আমার দু হাত দিয়ে দুটো ফিল্টার ধরে আছি। বাসর ঘর শুধু নামে, কারণ কোনো ফুল নেই। আমার সাজ নেই বললেই চলে। জামদানি লাল শাড়ি আর চুড়ি, এটাই সাজ এই বাসর ঘরে। কি অদ্ভুত নিয়তি, কার সাথে আজকে থাকার কথা আর কার সাথে আছি তাও জানি না। এখন পর্যন্ত আমার স্বামীর মুখ দেখিনি, তবে হ্যাঁ, আমাকে জোর করেনি এই বিয়েটা করার জন্য। নিজে ইচ্ছে করে বিয়েতে রাজি হয়েছি। একজন আমার লাইফ থেকে চলে গিয়ে ভালোই করেছে, তাই আমি আজ এতগুলো কিউটের বক্স বেবি পেয়েছি। আমাকে এখন পর্যন্ত আমার মা ভাত খেয়ে দিয়েছে, আর আমি কি না দুটো বাচ্চাকে সামলাবো ভাবতেই হাসি পাচ্ছে, আবার মন খারাপও হচ্ছে, কারণ জেদ করে মস্ত বড় লড়াইয়ে নেমেছি, জানি না কতটা সফল হতে পারবো। ইভা, তোমার সারাদিন অনেক কষ্ট হয়েছে, এখন আমি ওদের নিয়ে যাই। আমার শাশুড়ি মায়ের কথা শুনে নিজের ভাবনা থেকে বেরিয়ে চোখের ছল ছল পানি মুছে বললাম, না আন্টি, ওরা আমার কাছে থাকবে, আমার কোনো অসুবিধা হবে না। কালকে থেকে না হয় তোমার কাছে থাকবে, আর তুমি আমাকে আন্টি বলবে না, মা বলবে। আচ্ছা, কিন্তু ওরা আমার কাছে থাকবে। খুব জেদি মেয়ে তো, আমার ছেলেটাকেও তোমার জেদ দিয়ে নিজের করে নিও। হুম, তোমার খাবারটা রেখে যাচ্ছি, খেয়ে নিও। আপনি কি খেয়েছেন? না, এখন খাবো। আর হ্যাঁ, যত রাত হোক ওদের সামলাতে তোমার কষ্ট হলে আমাকে ডাকতে ভুলবে না। আচ্ছা। শাশুড়ি মা চলে যাওয়ার পর আমি বাচ্চাদের ঠিক মতো শুইয়ে দেই। তখন আমার স্বামী রুমে ঢুকে দুম করে দরজা লাগিয়ে দেয়। আমি বিছানা থেকে নেমে দাঁড়িয়ে বললাম, বাচ্চারা ঘুমাচ্ছে, তাই আস্তে শব্দ করুন। তোমার থেকে এখন আমার জ্ঞান নিতে হবে কি করব না করব? ভুল কাজ করলে অবশ্যই সঠিক পথ দেখাবো। এই শোনো, আমার থেকে স্বামীর অধিকারের আশা করো না। ভেবো না তোমার সুন্দর মুখ দেখে আমার আমার ভালোবাসার মানুষের জায়গায় তোমাকে দিতে পারবো না কোনোদিন। ভালোবাসা পাওয়ার আশা করো না। ব্যাস, আর সিনেমার ডায়লগ দিতে হবে না। তুমি বড্ড বাচাল। আপনি যা বলতে চেয়েছেন তা আমি বলে দিলাম, যাতে আপনার কষ্ট কম হয়। ধ্যাত, সামন থেকে সরো, আমি ঘুমাবো। বিছানায় আপনার জায়গা হবে না, নিচে ঘুমান। আজকে আমার বাসায় তোমার প্রথম দিন বলে কিছু বললাম না। আমার স্বামী নিজেই নিজের বিছানা করে শুয়ে পড়েছে। আমি খাটের এক কোণে বসে আছি। চোখে গেল শাশুড়ি মা খাবার রেখে গিয়েছে। আমার ক্ষুধা লেগেছে, কিন্তু উনি বোধ হয় খাননি। খাবারের প্লেটে নিয়ে ওনার সামনে বসে আঙ্গুল দিয়ে হাতে খোঁচা দিয়ে বললাম, এই যে শুনুন, একটু উঠে বসুন। মহাজালা তো, কিছু খেয়েছেন? না, খাবো না। খাবো না বললেই তো হবে না, খেয়ে নেন। বলছি তো খাবো। আর কিছু বলার আগে আমি ওনার মুখে ভাতের লোকমা দিলাম। আর একটাও কথা বলবে না, চুপচাপ খেয়ে নেন। বাধ্য ছেলের মতো উনি খেয়ে নিল। পেটে ক্ষুধা, তাই রাগটা কাজে লাগাতে পারিনি। আমিও একটু খেয়ে বিছানায় গা এলিয়ে দিলাম। উনি একটু রাগী প্রকৃতির মানুষ, কিন্তু বেশ ভালো সেটা বুঝেছি। বউকে অনেক ভালোবাসত, নয়তো নতুন সদ্য বিয়ে করা বউয়ের দিকে ঠিক মতো তাকালেনও না। প্রথম ভালোবাসা ভোলা যায় না ঠিক, কিন্তু নতুন করে জীবন সাজিয়ে নেওয়া যায়। আর যারা বেইমানি করে তাদের কথা আলাদা। সে একদিন বলেছিল আমি তার প্রথম ও শেষ ভালোবাসা, কিন্তু আজ তার বুকে অন্য কেউ। আমার কাছে সে এখন দীর্ঘশ্বাস আর বাচ্চার আমার নতুন জগৎ।
ঘুমে চোখটা লেগে আসছে। তখন কান্না শব্দ পেয়ে তাড়াতাড়ি তোয়ালের মধ্যে ফিল্টার মোড়ানো ছিল সেটা বের করে বাচ্চাদের মুখে ধরে, আর এক নিমিষে কান্না বন্ধ হলো। ওদের খাইয়ে আমি ঘুমালাম। সকালে আমি উঠে ওনাকে ডাক দিলাম, কিন্তু কোনো সাড়া শব্দ নেই। আস্তে করে ধাক্কা দিলাম, সাথে সাথে উনি আমার হাত ধরে বলছে, সকালবেলা তোমার মিষ্টি কণ্ঠে না আমার ঘুম ভাঙে না। ছাড়ুন, আপনি ভুল করছেন। না, তুমি আমার কাছে শুয়ে থাকবে। পাশে একটা পানির গ্লাস রাখা ছিল, গ্লাসের মধ্যে আঙ্গুল ডুবিয়ে ওনার মুখে পানি ছিটিয়ে দিলাম। উনি লাফিয়ে উঠে বসে আমার দিকে এক নজর তাকিয়ে ওয়াশরুমে গেল। ভেবেছিলাম বকাবকি করবে, কিন্তু না, চুপচাপ চলে গেল। পুরনো অভ্যাস ছিল, তা মনে গেঁথে রয়েছে। এবার ড্রয়িং রুমে এসে দেখো তোমার বোন এসেছে। শাশুড়ি মায়ের ডাক শুনে আমি বাচ্চাদের কোলে নিয়ে ড্রয়িং রুমে গিয়ে দেখলাম এ তো আমার প্রাক্তনের বউ। আপু, তুই শেষ পর্যন্ত দুই সন্তানের বাবা তাকে বিয়ে করলি? দেশে কি ছেলের অভাব ছিল নাকি? আমি কারো সংসার ভেঙে বিয়ে করিনি, আর দুই সন্তান আছে তাতে কি হয়েছে? কত লোক আছে সন্তানের জন্য হাহাকার করে, সেক্ষেত্রে আমার ভাগ্য অনেক ভালো। সৎমা কখনো আপন হয় না। আমাকে নিয়ে তোকে এত ভাবতে হবে না। আমার সম্পর্ক ভেঙে গেছে, তখন কিছু করতে পারিনি, তবে এখন আমার সংসারে এসে কেউ কুটকাচালি করলে সহ্য করব না। আপু, তুই আমাকে অপমানিত করছিস, কিন্তু তুই আমার শ্বশুর বাড়িতে এসে আমার স্বামীকে অপমান করবি, আমার সন্তানদের অপমান করবি, তা হবে না। তুই অনেক পাল্টে গেছিস। ভেবেছিলাম তোর বাড়িতে দুটো দিন থাকবো, কিন্তু তা হবে না। আমার বাড়িতে কেন থাকবি? তোর শ্বশুর বাড়ি চলে যা। তারা এখনো আমাদের মেনে নেয়নি। পনেরো দিন ধরে অনেক জায়গায় ঘুরেছি। তুই আমাদের থাকতে দিয়ে আমার বাবা মাকে বুঝিয়ে বলবি আমাদের মেনে নিতে? প্লিজ আপু, এতটুকু কর। তোরা বিয়ে করার সময় কি আমাকে জানিয়ে বিয়ে করেছিলি যে এখন আমাকে এসবের মধ্যে টানছিস? আপু, তুই আমাদের একমাত্র ভরসা, তোর কথা সবাই শোনে, তাই তুই আমার বাবা মার সাথে কথা বললেই তারা মেনে নেবে। আপু, আমাকে ফিরিয়ে দিস না। আর কিছু বলার আগে আমার শাশুড়ি মা বাচ্চাদের জন্য ফিটার নিয়ে এসে বলল, বৌমা ওদেরকে আমার কাছে দাও, আমি খাইয়ে দিচ্ছি, তুমি গিয়ে টেবিলে নাস্তা বেড়ে রাখো। কাজের মেয়ে কয়েকদিন পরে আসবে, তাই যদি আমার সাথে একটু কাজ করে দিতে। আচ্ছা মা, আমার কাজ করতে কোনো সমস্যা নেই, কিন্তু একটা কথা আছে, কি করে যে বলবো বুঝতে পারছি না। জানি গো মা, মীরা কয়েকদিনের জন্য থাকতে এসেছে তাই তো? হুম, সমস্যা নেই, ওরা কয়েকদিন থাকুক। মীরা আমার শাশুড়ি মাকে বলল, আন্টি আপনাকে অসংখ্য ধন্যবাদ। তোমার স্বামী কোথায়? আপনারা থাকতে দিবেন কি না তাই ও বাইরে আছে, যাও গিয়ে ডেকে আনিয়ে আসো। আমার প্রাক্তনের বউ হচ্ছে আমার আপন খালাতো বোন মীরা। বাসা থেকে পালিয়ে গিয়ে বিয়ে করেছে। আঙ্কেল মীরাকে অন্য ছেলের সাথে বিয়ে দিতে চেয়েছে, কিন্তু মীরা তো নীলকে, আমার প্রাক্তন, ভালোবাসে, তাই বাধ্য হয়ে নীল মীরাকে বিয়ে করে। নীলের সাথে ব্রেকআপ হওয়ার পর ওর সব স্মৃতি মুছে দেই, যদিও মন থেকে স্মৃতি মুছে দেওয়া সম্ভব না। আর কোনো দিন যেন ওর মুখ দেখতে না হয়, তাই তাড়াতাড়ি বিয়ে করতে চাই, কিন্তু আজ ওকে আবার দেখতে হবে, তাও বউয়ের সাথে জানি না। নিজের কষ্ট কতক্ষণ চেপে রাখতে পারবো? টেবিলে খাবার বেড়ে মাকে ডেকে আনতে যাব, তখন আবির, আমার স্বামীর নাম, এসে আমাকে বলল, বাসার ভিতরে রাত হবে, মাকে বলে দিও, আগে খেয়ে নেন, তারপর যেখানে খুশি সেখানে যান।
বাইরে খেয়ে নেব। চুপচাপ খেতে বসুন, নয়তো রাতের মতো জোর করে খাইয়ে দেব। এই মেয়ের আমার উপর একদম স্বামীর অধিকার খাটাতে আসবে না। আমার নাম আছে ইভা, এই মেয়ে এই মেয়ে বলে ডাকবেন না। আর হ্যাঁ, অধিকার কেউ কাউকে দেয় না, আদায় করে নিতে হয়। তোমার সাথে কথা বলা ধরো, খেতে দাও। আবির নাস্তা খাওয়ার জন্য বসে। মা বাচ্চাদের খাইয়ে ঘুম পাড়িয়ে এসে আমাকে বলল, মীরা এখনো আসেনি কেন? আবার চলে গেল নাকি? মা, আমি দেখে আসি, আপনি বসুন। বাসার মেন দরজার কাছে যেতে চেনা চোখে চোখ আটকে গেল। এক মাস পরে নীলকে দেখলাম। আমার বুকে ভেতরটা কষ্টের দুমড়ে মুচড়ে যাচ্ছে। মীরাকে কিছু বলতে দিলে চলবে না, তাই নীলের দিক থেকে চোখ সরিয়ে নিয়ে মীরার উদ্দেশ্যে বললাম, তোরা ভেতরে আয়। এই ইভা, তুমি সত্যি বিয়ে করেছো? আমি ভাবতেই পারছি না। নীল হঠাৎ করে সবার সামনে এমন কিছু বলে ফেলবে বুঝতে পারিনি। মীরা আমার আর নীলের সম্পর্ক কিছু জানে না, আর আমি চাইও না ও জানুক। আমি কি বলবো তা বুঝে ওঠার আগে মীরা বলল, তোরা দুজন দুজনকে আগে থেকে চিনতিস? কলেজে কয়েকবার দেখা হয়েছে, সেই থেকে পরিচয়। নীল, তুমি তো আগে কখনো বলনি ইভা আপুর সাথে তোমার পরিচয় আছে। নীল চুপ করে দাঁড়িয়ে আছে, তাই আমি উত্তর দিলাম, আরে ও হয়তো ভুলে গেছে তাই বলেনি। এখন আর কথা না বাড়িয়ে গিয়ে ফ্রেশ হয়ে খেতে আয়। আবির খেয়ে দিয়ে বাইরে চলে গেল। নীল আর মীরাকে আমার শাশুড়ি মা খেতে দিল। আমি ইচ্ছা করে নীলের সামনে যেতে চাই না, ওকে যত দেখবো তত কষ্ট বাড়বে। ওদের এখানে থাকা চলবে না। নীলের সাথে কথা বলে মীরাকে নিয়ে চলে যেতে বলবো। বাচ্চাদের সামলাতে আমার সময় যাচ্ছে, রুম থেকে বের হতে হয়নি। সব কাজ শাশুড়ি মা করেছে। উনি খুব ভালো, সেটা বিয়ের আগে থেকে জানি, কারণ আমার ফুফির ননদ হলো আমার শাশুড়ি মা। সন্ধ্যায় মাথাটা ঝিমঝিম করছে, তাই চা খাওয়ার জন্য রুম থেকে বের হব। তখন শাশুড়ি মা চা দিয়ে গেল আর বাচ্চাদের তার কাছে নিয়ে গেল। এই সুযোগে একটু ঘুমের দেশে যাই। বিছানায় শুতে দরজায় ঠক ঠক শব্দ পেয়ে উঠে বসি। আসতে পারি? নীল, তুমি এখন আমার ভালোবাসার মানুষ না, আমার বোনের স্বামী, আর আমিও অন্যজনের বউ। পুরনো কথা ভুলে আমার সংসার নতুনভাবে সাজাতে চাই। তুমি বিশ্বাস করো, আমি তোমার শ্বশুর বাড়ি আসতে চাইনি, মীরা জোর করে এনেছে। মীরা আমাদের সম্পর্কের কথা কিছু জানে না, কোনোদিন যেন জানতে না পারে সেদিকে তোমারও লক্ষ্য রেখে চলতে হবে। আমি জানি তোমার সাথে অন্যায় করেছি, আর মীরাকে কিছু না বললেও অন্যায় হবে। আগে মীরাকে কিছু বলতে পারোনি, আর এখন বলে কি হবে? তার থেকে নতুন জীবন সুখময় করো। ইভা, তুমি আমাকে ক্ষমা করে দাও। তুমি ক্ষমা না করলে মরেও শান্তি পাবো না। অন্যায়ের কিছু নেই, ক্ষমা করার মতো কোনো কাজ করনি, কারণ আমার ভাগ্যে তুমি ছিলে না, তাই আমাদের সম্পর্ক নেই। জানি না কেমন যেন সেদিন রাতে মীরার সাথে কথা বলে মনে হলো আমি ওকে সত্যি ভালোবাসি, তোমার প্রতি শুধু ভালো লাগা।
নীল প্লিজ আর কিছু বলো না, এবার আমার রুম থেকে চলে যাও। ইভা, আমার কিছু কথা আছে, সেগুলো বলতে চাই। না না, তোমার কোনো কথা শুনতে চাই না। নীল রুম থেকে বেরিয়ে গেল। আমি রুমের দরজা বন্ধ করে নিজের কষ্ট হালকা করব, তাই দরজার কাছে যেতে আবির রুমে আসে। নীলের সাথে কথা বলার সময় আমার চোখে পানি ঝলমল করছে। আবির আবার আমাদের সম্পর্কের কথা বুঝে যাবে না তো? না, বুঝতে দিলে চলবে না। তাই আমি রুম থেকে বেরিয়ে যেতে লাগলাম। তখন আবির বলে উঠল, আমার কষ্টের মাঝে তোমার কষ্ট দেখতে ভালো লাগবে না। আমার না হয় ক্ষমতা ছিল না প্রিয় মানুষকে ধরে রাখার, তবে চেষ্টার কোনো ত্রুটি রাখিনি। কিন্তু তুমি তো চাইলে প্রিয় মানুষটাকে নিজের করতে পারতে। আবির এখন আমার স্বামী, আমার অতীত তার জানা উচিত। মানুষটাকে মিথ্যা বলতে পারবো না, তাই জবাব দিলাম, ভাগ্যে ছিল না, তাই ধরে রাখতে পারিনি। কেন তাকে কি ভালোবাসতে না যে ধরে রাখার ক্ষমতা নেই? দেহের মৃত্যু আর কারো প্রতি মনের মৃত্যু দুটো আলাদা। তুমি তো বলো অধিকার খাটাতে হয়, কেউ কাউকে অধিকার দেয় না, আদায় করে নিতে হয়। ধুর, যা হয়েছে ভালো হয়েছে, নয়তো এত কিউট বেবি পেতাম নাকি? সৎমা আপন হয় না নিশ্চয়ই জানো? হুম, চেষ্টা করে দেখি আপন হয় কি না। হুম, করো। এখন পর্যন্ত বেবিদের নাম রাখা হয়নি, সেদিকে আপনার কোনো খেয়াল আছে? ঐশী জানতো যমজ মেয়ে হবে, তখনই ও নাম ঠিক করে রেখেছিল। ওর মৃত্যুতে বাচ্চাদের নামের কথা ভুলে গিয়েছি। তুমি মনে করে ভালো করেছো, ওদের নাম মিশমি তিসমি হবে। খুব সুন্দর নাম তো, আপুর চয়েস আছে, যেমন সুন্দর স্বামী তেমন সুন্দর বেবি আর ওদের নাম। এই মেয়ে, আমি সেই কখন থেকে এসে বসে আছি জানো না? আমি বাসায় এসে চা খাই, বাসায় নতুন এসেছি, তাহলে জানবো কিভাবে? এত কথা না বলে যাও গিয়ে চা নিয়ে আসো। যা বাবা, হঠাৎ করে রেগে গেল কেন বুঝলাম না। একটু ভালো করে কথা বললে কি হয়? কথা না বাড়িয়ে রান্নাঘরে গিয়ে চা বানিয়ে ওনাকে দিয়ে রুমে থেকে চলে গেলাম শাশুড়ি মায়ের রুমে। মা, হ্যাঁ বউ মা আসো। ঐশী আপু বাচ্চাদের নাম ঠিক করে রেখেছিল, মিশমি তিসমি, এটা বলতে এসেছি। খুব ভালো, মেয়েটা অকালে চলে যাবে বুঝতে পারিনি। আপুর ঠিক কী হয়েছিল? ডেলিভারি ডেটের আগে হঠাৎ করে প্রসব ব্যথা শুরু হয়, তারপর হাসপাতালে নিয়ে যেতেই নর্মালে বাচ্চা হয়, কিন্তু অনেক ব্লাড যায়। ডাক্তার বলে তাড়াতাড়ি এবি নেগেটিভ ব্লাড দিতে হবে, কোথাও এবি নেগেটিভ ব্লাড পাওয়া যায় না। শেষে ও আমাদের ছেলে চলে গেল। কথাগুলো বলে শাশুড়ি মা কেঁদে দেয়। তাকে কি বলে সান্ত্বনা দেব সে ভাষা আমার নেই। শাশুড়ি মা কেঁদে কেঁদে আমার হাত ধরে বলল, তুমি বাচ্চাদের সৎ মা না, আপন মা হয়ে থেকো, কখনো যেন ওদের মায়ের অভাব বুঝতে না পারে। মা আপনি কিছু চিন্তা করবেন না, আমি ওদের মা, পেটে ধরে নিয়ে তাতে কি মা হওয়া যায় না? জানেন মা, আমি আপনার ছেলেকে বিয়ে করেছি শুধুমাত্র এই দুইটা বাচ্চার কথা শুনে। তুমি খুব ভালো, দ্বিতীয়বার আমার ঘরে এত ভালো বউ আসবে ভাবতে পারিনি। মা আমি ওদের নিয়ে যাই। আচ্ছা। বাচ্চাদের আমার রুমে নিয়ে এসে শুইয়ে দিয়েছি। তারপর খালাম্মাকে কল দিয়ে বলেছি কালকে সকালে যেন আমাদের বাসায় আসে। রাতে খাবার টেবিলে নীলকে মীরার সাথে দেখে আমার খুব কষ্ট হচ্ছিল, তাই না খেয়ে রুমে আসি। আবির খেয়ে দিয়ে রুমে এসে নিচে বিছানা করে ঘুমানোর জন্য আমি ওনাকে বললাম, আপনি আজকে বাচ্চাদের কাছে ঘুমান, আমি নিজে ঘুমাবো। তার কোনো দরকার নেই। তাহলে নিচে বিছানা করতে হবে না, খাটে চারজন ঘুমানো যাবে। আবিরের নিচে ঘুমাতে অসুবিধা হচ্ছে, তাই কথা না বাড়িয়ে খাটের এক কোণায় শুয়ে পড়ে। তিসমি কান্না করছে, ওকে কোলে নিয়ে রুমের মধ্যে হাঁটছি। তখন আবির বলল, চোখের সামনে প্রাক্তনকে তার বউয়ের সাথে দেখতে তোমার বুঝি কষ্ট হচ্ছে? চোখের সামনে প্রাক্তনকে তার বউয়ের সাথে দেখলে অবশ্যই কষ্ট হয়। কথাটা আবির ভুল বলেনি, তবে উনি কি করে নিশ্চিত হচ্ছে নীলের সাথে আমার সম্পর্ক ছিল? আমি বুঝি প্রিয় মানুষকে হারানোর কত কষ্ট, তাই তোমার কষ্ট কিছুটা দূর করার জন্য তাকে চোখের সামন থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করেছি। তিসমি ঘুমিয়ে গেছে, ওকে শুয়ে দিয়ে আবিরকে জবাব দিলাম, আপনি কি করে জানেন নীলের সাথে আমার সম্পর্কের কথা? আর কি ব্যবস্থা করেছেন? স্বামীর কাছে অতি সহজে প্রাক্তন ছিল সেটা মেয়েরা স্বীকার করে না, তুমি করলে কেন? আমি তো বলিনি যে নীল আমার প্রাক্তন ছিল। আর ওই যে আপনি বললেন আপনি আমার স্বামী, তাই স্বীকার করতেই পারি। ও আচ্ছা, তবে শোনো, শেষবারের মতো আমি আর ঐশী তিন মাস আগে রেস্টুরেন্টে গিয়েছিলাম, সেখানে তুমি নীলের সাথে ছিলে, তখন দেখেছি। এক দেখাতে আমাকে মনে রেখেছেন? নীল তোমার মুখের উপর ফুলের তোড়া ছুঁড়ে না মারলে সেদিনে তোমার অসহায় মুখটা মনে থাকতো না। কষ্ট লাগতে দেয়ালের দিকে কাঁধ হলাম, যাতে কষ্টের সাক্ষী কেউ না থাকে। নীলের সাথে সম্পর্ক ছিল এক বছরেরও, যদিও এক বছর পরের আগে থেকে নীল আমাকে এড়িয়ে চলেছে। তিন মাস আগে আমাদের সম্পর্কের এক বছর ছিল। সেদিন রেস্টুরেন্ট নীল আর আমি বসে আছি। নীল আসার পর থেকে ফোন নিয়ে ব্যস্ত। আমি কোনো কথা বললে হুম হ্যাঁ বলে যাচ্ছে। তারপর জোর করে ওর হাত থেকে ফোনটা টেনে নিতে। কোন অধিকারে ফোনটা আমার নিলে? জানো না কারো পার্সোনাল জিনিসে হাত দিতে নেই? ফোনে কি এমন করছো যে আমি দেখতে পারবো না? সব কথা তোমার জানার দরকার নেই। আর হ্যাঁ, তোমার সাথে সম্পর্ক সামনের দিকে আগানো যাবে না। কেন? তুমি কি আমাকে ভালোবাসো না? আমি বিদেশে চলে যাচ্ছি। নীলের ফোন কল আসায় রেস্টুরেন্ট থেকে বের হয়ে যাবে, তখন ওর হাতটা ধরে ফুলের তোড়া দিয়েছিলাম, কিন্তু ও অনেক লোকের সামনে আমাকে অপমান করে চলে যায়। আজকে কথাগুলো মনে পড়ে আবার কষ্ট হচ্ছে। কিছুক্ষণ কেঁদে নিজের কষ্ট হালকা করলাম। সকালে ঘুম থেকে উঠে শাশুড়ি মায়ের সাথে সকালে নাস্তা বানাতে তাকে সাহায্য করছি। তখন বাচ্চার কান্নার শব্দ শুনে রুমে আসতেই, রুমে আসতে এতক্ষণ সময় লাগে? কানে শুনতে পারো না নাকি যে ও কাঁদছে? আমি কাজ করতেছিলাম। কি যে কাজ করো জানা আছে, বাচ্চা সামলাতে পারে না, আবার বড় বড় কথা। ওনার কথার উত্তর না দিয়ে মিশমিকে কোলে নিলাম। সাথে সাথে ওর কান্না বন্ধ হলো। এই মেয়ে, এই তুমি নিজেকে কি খুব চালাক মনে করো? হ্যাঁ, মিশমিকে নিয়ে চলে গেলে একটু পর তিসমি কাঁদবে, তাতে আমার ঘুম হবে না, তাই তিসমিকে রেখে যাচ্ছে। না মানে ও তো ঘুমাচ্ছে, ও ঘুমাচ্ছে বলে কি ওকে দেখতে হবে না? যদি আমার মেয়েদের দায়িত্ব না নিতে পারো তাহলে বাড়ি থেকে বিদায় হও। সৎমা আজ পর্যন্ত ভালো হয়নি, আর তো এ যুগে উনি আসছে, যত সব। মিশমি তিসমিকে কোলে নিয়ে রুম থেকে বেরিয়ে গেলাম। সকাল সকাল ওনার খারাপ ব্যবহার, আবার নীলের মুখ দেখা, মনে হয় আমার কলিজাটায় কেউ যেন ছুরি ধরে আছে।
মীরা ঘুম থেকে উঠে আমার কাছে এসে চোখে পানি দেখে বলল, আপু তুই কান্না করিস কেন? আরে না, চোখে কি যেন পড়ছে। মিথ্যা বলছিস? আবির ভাইয়া তোকে কিছু বলেছে তাই তো? কেন শুধু শুধু এই বিয়েটা করলি? এই যে দেখছিস দুটি ফুল, তুই তো জানিস ছোট বাচ্চা দেখলে আমার কোলে নিতে ইচ্ছে করে, আর আমি তাকে দেখিয়ে দিতে চাই যে আমিও ভালো আছি। সে কে ছিল? বাদ দে, তুই একটু ওদের কাছে বস, আমি একটু কাজ শেষ করে আসছি। আচ্ছা। কলিং বেলের শব্দ শুনে শাশুড়ি মা দরজা খোলে। আমি কাজ শেষ করে ড্রয়িং রুমের দিকে আসতেই দেখি আমার বাবা মা, মীরার বাবা মা এবং নীলের বাবা মা এসেছে। আমার বাবা মাকে দেখে তো আমার ভয় করছে, তারা নীলকে দেখলে তো মীরা সব জেনে যাবে। এখন কি করব ভেবে পাচ্ছি না। সবার সাথে দেখা না, আমার নীলের কাছে যাওয়া উচিত, ও যাতে আমার বাবা মার সামনে না যায়। কিন্তু না যেয়েও তো উপায় নেই, কি করব। আবিরের সাথে নীল ড্রয়িং রুমে প্রবেশ করতেই আমার বাবা বলল, তুমি আমার মেয়েকে ঠকিয়ে মীরাকে বিয়ে করেছো?